এখানে আইসা দেখলাম অনেক শ্রমজীবী মানুষ, আলহামদুলিল্লাহ বলেন, যাদের ঘাম আমাদের দেশের জাতির উন্নতি অগ্রগতিতে অনেক বড় অবদান রাখে, তাদের ব্যাপারে অল্প দুই একটা কথা বলার দরকার আছে না নাই? আমি আপনাদের সামনে সেই সব মহান ব্যক্তিদের ব্যাপারে কিছু কথা বলতে চাই, তাদের অধিকার নিয়ে আপনাদেরকে ইসলামের সৌন্দর্য আমি জানিয়ে দিতে চাই। যারা শ্রমিক, মেহনতি মানুষ, মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে দেশ এবং জাতির কল্যাণে ভূমিকা পালন করেন, তাদের অনেক মর্যাদা দেয়ার কথা, অনেক হকদার তারা মর্যাদা পাওয়ার অধিকার রাখেন। অন্তত পক্ষে ন্যায্য অধিকারটুকু তারা যেন ফিরে পান, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। কিন্তু আমরা আমাদেরই সমাজে শ্রমজীবী মানুষদের হক দেয়া দূরের কথা, ন্যায্য অধিকার দেয়া দূরের কথা, উল্টো তাদের উপর জুলুম চালাই, তাদের হক থেকে বঞ্চিত করি, অধিকার থেকে বঞ্চিত করি। এটা কখনোই কাম্য হতে পারে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রমিকের পাওনা দ্রুত পরিশোধ করার তাগিদ দিয়ে বলেন, আতুল আজিরা আজরাহু ক্বাবলা আন ইয়াজিফা আরাকুহু, তোমরা শ্রমিকের গায়ের ঘাম শুকিয়ে যাবার পূর্বেই তার পাওনা পরিশোধ করো। সুবহানাল্লাহ। এটা আমার কথা নয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। এটা মাথায় রেখে যারা রেসপন্সিবল, যাদের অধীনে শ্রমিকরা কষ্ট করে যাচ্ছেন, ঘাম ঝরাচ্ছেন, তাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। শ্রমিকদের উপর অনেক জুলুম চলে, তাদের অধিকার থেকে বঞ্চিত করা হয়। যেমন কিছু নমুনা আপনাদের সামনে তুলে ধরতে চাই। এক, শ্রমিক স্বীয় কাজের সপক্ষে কোনো প্রমাণ পেশ করতে না পারায় অনেক সময় তাদের পাওনা সম্পূর্ণ অস্বীকার করা হয়। কিছু কিছু কাজ আছে যেগুলোর ডকুমেন্টস রাখা যায় না, কিছু কিছু কাজ আছে যেগুলার কোনো নিয়মিত যে কাজগুলো অনেক অফিস আদালতে আমরা করি, অনেকগুলো ডকুমেন্টস থাকে, সবকিছু একটা পরিকল্পিত হয়। কিন্তু এমন অনেক শ্রমজীবী মানুষ আছেন যার পরিশ্রমের ডকুমেন্টস থাকে না। অনেক সময় কিছু মালিকরা, তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা থাকে, তারা ছলচাতুরীর আশ্রয় নিয়ে তাদেরকে বঞ্চিত করে। দুই, যে পরিমাণ টাকা তাদের মজুরি দেওয়ার জন্য চুক্তি করা হয়, অনেক সময় যে কোনো একটা কারণ দেখিয়ে, কজ দেখিয়ে তাদের টাকাটা কমিয়ে দেয়া হয়। এটা কখনোই কাম্য নয়। এরকম দুই নম্বরে কাজ করা মমিন মমেনার বৈশিষ্ট্য নয়, মুসলমানের বৈশিষ্ট্য নয়। আল্লাহ তাআলা সূরা আল মুতাফফিফিনের প্রথম আয়াতেই সতর্ক করে বলছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা ওজনে কম দেয়, ঠকায়, তাদের জন্য দুর্ভোগ রয়েছে। যেরকম নাউযুবিল্লাহ।
এই ছল ছাত্রীর আশ্রয় নেওয়া যাবে না। তিন, বেতন মজুরি বৃদ্ধি না করে কেবল কাজের পরিমাণ আর সময় বৃদ্ধি করা হচ্ছে। আট ঘন্টার জায়গায় ওভার ডিউটি করতে হচ্ছে, ওভার টাইম সময় দিতে হচ্ছে যে তুমি আট ঘন্টার জায়গায় দশ ঘন্টা করতে হবে। পরিশ্রম করানো হচ্ছে, কিন্তু তাদের ন্যায্য যেটু প্রাপ্য সেটা দেয়া হচ্ছে না। চার, বেতন বা মজুরি পরিশোধে গড়িমসি করা। অনেক চেষ্টা প্রচেষ্টা, তাগাদা, অভিযোগ অনুযোগ, এমনকি কখনো কখনো মামলা মোকদ্দমা করে অনেক কষ্টের বিনিময়ে অনেক সময় ক্ষেপণ করে নিজেদের অর্থ আদায় করতে হয়, অথচ এটা কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। এবার আমি আপনাদেরকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আল্লাহ রাসূলের একটা গুরুত্বপূর্ণ হাদিস, যে হাদিসটা হাদিসে কুদসি, আল্লাহর কথা যে হাদিসে উল্লেখ থাকে ওই হাদিসটা হলো হাদিসে কুদসি। এটা শুনি আমি এই বিষয়ে আপনাদের উদ্দেশ্যে যে কথা বলছি এটা শেষ করতে চাই ইনশাআল্লাহ। হাদিসে উল্লিখিত হয়েছে, আল্লাহ তাআলা বলেন, ক্বালাল্লাহু তাআলা সালাসাতুন সালাসাতুন আনা খাসমুহুম ইয়াউমাল কিয়ামাহ। কিয়ামতের দিন, কিয়ামতের দিবসে আমি তিন ব্যক্তির বিরুদ্ধে বাদী হব। কার কথা? কার কথা? তিন শ্রেণীর লোকদের বিপক্ষে আমি বাদী হব, আল্লাহ বাদী হবেন। গুরুত্বপূর্ণ কথা শোনেন মনোযোগ দিয়ে। এক, রাজুলুন আ'তাবি সুম্মা কাদারা, যে ব্যক্তি আমার নামে কসম করে, শপথ করে, কিছু দেয়ার কথা বলে, তারপর তার সাথে বিশ্বাসঘাতকতা করে। আল্লাহর নামে কসম করে কিন্তু কথা রক্ষা করতে পারে না, বিশ্বাসঘাতকতা করে, এদের বিরুদ্ধে মামলা দায়ের করবেন, বাদী হবেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দুই, ওয়ারাজুলুন বাআ হুররান ফাআকালা থামানাহ, দ্বিতীয় ব্যক্তি হলো যে ব্যক্তি কোন স্বাধীন বা মুক্ত লোককে ধরে বিক্রয় করে, তার মূল্য ভোগ করে। জোরে করেন নাউযুবিল্লাহ। তিন নাম্বার অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, ওয়ারাজুলুন ওয়ারাজুলুন ইস্তাজারা আজিরা ফাস্তাউফা মিনহু ওয়া লাম ইউতি আজরাহ। হাদিসে কুদসির বর্ণনা এসেছে তৃতীয় সেই ব্যক্তির কথা যার বিরুদ্ধে আল্লাহ বাদী হবেন, যে ব্যক্তি কোন মজুরকে নিয়োগের পর তার থেকে পুরো কাজ আদায় করলেও তার পাওনা ঠিকঠাক মতো পরিশোধ করে না। যেরকম নাউযুবিল্লাহ। এজন্য শ্রমিকদের হক প্রতিষ্ঠায়, শ্রমজীবী মেহনতি মানুষের শ্রমের মর্যাদা দেওয়ার ক্ষেত্রে আমাদেরকে আরো দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে দায়িত্বশীল ভূমিকা পালনের তৌফিক দিন, বলুন আমিন।